ডিসেম্বরের নির্বাচনের দাবিতে মুখর বিএনপি জোট। রাজনীতিতে নতুন উত্তেজনা। ডিসেম্বরে ভোটের আশা জাগালেন রাজনৈতিক দলগুলো। নির্বাচনের সঠিক সময় নিয়ে তর্ক শুরু। জুলাই সনদ ঘোষণার পর নির্বাচন, এটা কি দেশের জন্য ভালো হবে? জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার আলোচনায় জাতীয় নির্বাচন নিয়ে নতুন দিশা খুঁজে পাওয়া যাচ্ছে। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলো ও কমিশনের মধ্যে আলোচনা শুরু হয়েছে। আলোচনার মূল ফোকাস হচ্ছে নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ। কখন হবে নির্বাচন, সেটাই বারবার উঠে এসেছে। বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল এখনই ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করার পক্ষে। কেউ কেউ প্রধান উপদেষ্টা ডিসেম্বরের থেকে জুনের মধ্যে নির্বাচন দেওয়ার কথার মধ্যে নির্দিষ্ট মাস জানাতে চাচ্ছেন। আবার কিছু দল জুলাই সনদ প্রকাশের পর নির্বাচন তারিখ ঘোষণা করার প্রস্তাব দিয়েছেন। গত সোমবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত এই আলোচনায় জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। প্রায় 2 ঘণ্টা চলে আলোচনা, যেখানে 30টিরও বেশি রাজনৈতিক দল অংশ নেয়। অধ্যাপক ইউনূস আশাবাদ ব্যক্ত করে বলেন, একটি চমৎকার জুলাই সনদ তৈরি হবে, এই সুযোগ হাতছাড়া করা চলবে না। তিনি জাতীয় ঐক্যের জন্য সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান। এটাই ছিল আলোচনা সেশনের উদ্বোধনী পর্ব। মঙ্গলবার শুরু হবে দলগুলোর সঙ্গে আরও বিষয়ভিত্তিক আলাপচারিতা। লক্ষ্য আগামী মাসে জুলাই সনদ তৈরি করা, যা দেশের রাজনৈতিক সংস্কারের রূপরেখা নির্বাচন করবে। গত বছরের অক্টোবরে সংবিধান, নির্বাচন, জনপ্রশাসন, বিচার বিভাগ সহ নানা ক্ষেত্রে সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার কমিশন গঠিত করেছিল। ফেব্রুয়ারিতে কমিশনগুলো পূর্ণাঙ্গ প্রতিবেদন দেয়। এরপর 15 ফেব্রুয়ারি থেকে জাতীয় ঐকমত্য কমিশন যাত্রা শুরু করে। তারা 166টি গুরুত্বপূর্ণ প্রস্তাব দলগুলোর কাছে পাঠিয়ে মতামত নিয়েছে। প্রথম দফার আলোচনা 20শে মার্চ শুরু হয়ে 19শে মে শেষ হয়, যেখানে 33টি দল অংশ নেয়। বৈঠক শেষে রাজনৈতিক দলগুলো সাংবাদিকদের কাছে নিজেদের অবস্থান তুলে ধরে। বিএনপি 3 সদস্যের প্রতিনিধি দল নেতৃত্ব দেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব। জরুরি নির্বাচনমুখী সংস্কারগুলো এক মাসের মধ্যে সম্পন্ন করা যাবে। তিনি বলেন, সংবিধান সংশোধন ছাড়া সকল গুরুত্বপূর্ণ সংস্কার নির্বাহী আদেশে বাস্তবায়ন করা সম্ভব। সালাউদ্দিন আরও জানান, অধিকাংশ দলই ডিসেম্বরের নির্বাচনের পক্ষে। প্রধান উপদেষ্টা এ বিষয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করবেন বলে আশা করি। জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সংস্কার জুলাইয়ের মধ্যে শেষ করতে হবে। নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে।
আবহাওয়া ও রোজার কারণে মে ও জুন উপযুক্ত নয়, তাই ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে তারিখ ঘোষণা হবে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি নির্বাচনের তারিখ ঘোষণার আগে জুলাই সনদ প্রকাশের পক্ষে। আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দীর্ঘ অপেক্ষার পর আমরা আরও 2 মাস সময় চাই। জুলাই সনদ প্রকাশের পর সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবে। এরপর আমরা নিজেদের মতামত দেব। এই আলোচনাগুলো দেশের রাজনৈতিক ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে সকল পক্ষের ঐকমত্য ও সাংবিধানিক সংস্কারকে গুরুত্ব দিয়ে নিরপেক্ষ নির্বাচন আয়োজনের চেষ্টা চলছে। আপনি কি মনে করেন, রাজনৈতিক দলগুলো কি সত্যি দেশকে উন্নতির পথে নিয়ে যাবে, নাকি শুধুই সময় কাটানোর চেষ্টা? আপনার মতামত কমেন্টে শেয়ার করুন। ধন্যবাদ।